2018 সালের 20শে জুলাই শাকিব খানকে বিয়ে করেন বুবলি, এমনটাই দাবি অভিনেত্রীর। 2 বছর পরে অর্থাৎ 2020 সালের মার্চ মাসে জন্ম হয় ছেলে শেহজাদ খান বীরের। যদিও 2 বছর সে কথা লুকিয়ে রেখেছিলেন শাকিব বুবলি। 2022 সালে প্রকাশ্যে আনেন ছেলের কথা। ছেলের কথা প্রকাশ্যে আসার মাস কয়েক পরেই হঠাৎ বুবলির সঙ্গে তার সম্পর্ককে অবৈধ বলে ঘোষণা করেন শাকিব। অভিনেত্রীর সম্পত্তি সংক্রান্ত কিছু প্রশ্ন তোলেন অভিনেতা। সেই সব অভিযোগের বিরুদ্ধে পাল্টা জবাবও দেন বুবলি। সেই ঘটনা নিয়েও কম জলঘোলা হয়নি। শাকিব খানের নিষ্ঠুরতার বর্ণনাও দিয়েছিলেন বুবলি বেশ কিছু জায়গায়। কিন্তু অভিনেতার দরদ ছবির পোস্টার প্রকাশ্যে আসার পর থেকেই যেন অন্য কথা বলছেন বুবলি, যেন আগের অবস্থান থেকে খানিকটা পিছু হটছেন তিনি। দিন কয়েক আগেই শাকিবের আগামী কাজের জন্য শুভেচ্ছা জানিয়েছিলেন, তার প্রশংসাও করেন। এবার নারী দিবস উপলক্ষে বাংলাদেশের একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়ে শাকিবের প্রসঙ্গে বুবলির কণ্ঠে বাংলাদেশের এক সমাজ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ভালোবাসা দিবসে শেহজাদকে নিয়ে তাজমহলে গিয়েছিলাম। সেখানে যাওয়ার অনুভূতিটাও অন্যরকম ছিল, কারণ প্রথমে গিয়েছিলাম শেহজাদের বাবার সঙ্গে, প্রথমবার আমার যাওয়া। সেই জায়গাটায় যখন ছেলেকে নিয়ে গিয়েছি একটু অন্যরকম আবেগ কাজ করছে।